হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা আজ দেখব দুইহাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির ফানি ভিডিও। দেখুন কিভাবে ফানি ভিডিও তৈরি করছে। আসুন দেখি ভিডিওটা কিরকম লাগলো। ভিডিওটা ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা ভাই, দয়া করে। আসুন ভিডিওটা দেখি।
চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে, তোমরা কমেন্টে জানায় দাও কে চ্যাম্পিয়ন হতে চলেছে।
ও মাশাআল্লাহ,
Champions Trophy twenty twenty-five, খেলা হবে মামা। Under the lights where champions rise, heartbeats echo through the skies.
আমাদের লগে বাংলাদেশ চিটারি বাটপারি কইরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছে, তাই আমরা কোনো কমেন্ট করব না। তবে সাপোর্ট যদি দিতে হয় তাহলে আমরা অস্ট্রেলিয়াকে সাপোর্ট দেব।
ও মাছ বাংলাদেশের চিটারি বাটপারি করে বলে গেছে চ্যাম্পিয়ন ট্রফি। দেখুন কি বলতেছে।
শ্রীলঙ্কার হাতে কামটা করছে কিতে, আমগরে সাপোর্ট না দিয়া অস্ট্রেলিয়ার সাপোর্ট দিতেছে। তোরা টিকিট পাইছ তা ভালোই হইছে। আরে পিচের কি অবস্থা? মনে হইতাছে যারা ব্যাটিং করব তারা অনেক ভালো করব, কিন্তু যারা বোলিং করব তাদের অবস্থা খুব খারাপ হইতে পারে। তবে ভারত এবং অস্ট্রেলিয়ার ম্যাচের কথা আমি কিছু কইতে পারতাছি না।
ভারত অস্ট্রেলিয়ার কিছু কইতে পারতেছে না, কই
ফাইনালে ম্যাচ হইলে ভারতের সম্ভাবনা কম। দেখছো না ফাটল, এই ফাটা দিয়া একদম বাস দিয়ে দিব ভারতের।
ভারত আহ আরে
আরে রোহিত ভাই, নো টেনশন ডুপুর্তি, এরা অনেক কিছুই বলতে পারে, তবে আমরা যে সেরা সেটা মাঠেই দেখাই দেবো। এক একটা বল কর্ম, এক একটা মিডল স্টাম্প একদম উড়াই দেবো।
অবশ্যই ইন্ডিয়ার দল শক্ত দল।
বাবর ভাই, আপনারা কি এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবেন? আমগো দেশে খেলা হইতেছে, আমাদের গ্রুপে ভারত আছে, বাংলাদেশ আছে, আছে নিউজিল্যান্ড।
অবদেশে খেলা হইতেছে, ভারত আছে, বাংলাদেশ আছে,
তবে যেটা বলতে চাই, সবার সাথে হারতে পারি, সমস্যা নেই, ভারতকে হারাবোই আমরা। বড় টুর্নামেন্ট, বিশেষ করে আইসিসি টুর্নামেন্ট শুরু হইলেই পাকিস্তান আমগুলোকে পারে না।
বাবা লাগে হারবো, ভারতকে ছাড়বো না।
বাবর আজম এগুলা কি কয়, মাথায় কি গ্যাস্ট্রিক হয়েছে?
আসো খেলবো, আসো। বাইরে নাই।
শান্ত, কি অবস্থা তোমাদের? প্ল্যান কি? তোমাদের গ্রুপে তো ভারত এবং পাকিস্তান। দেখেন আমাদের গ্রুপে ভারত পাকিস্তান, তারা ভালো একটা খেলা দিবে আমগুলো লগে, আমরা তাদের লগে হেরা যাবো, সবাই ভাবতেছে এটাই।
হুম
কিন্তু দরকার হলে আমি খেলতাম না, তারপরেও পোলাপাইনদের খেলা গিয়ে এদের যে কোনো একটা হারাইতেই হবে।
বাঘের গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে, স্বপ্ন সবার। ব্যাটে বলে জমবে খেলা, যাব বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়ের সুর। জিতবো জিতবো আমরা, জিতবো জিতবো আমরা।
লেসন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনাদের ভাবনাটা কি? সত্যি বলতে টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা হেরে গেছি, খুবই দুঃখ ভারাক্রান্ত মন। কিন্তু তারপরে বলতে চাই, এবার পাকিস্তানে যেহেতু খেলা হবে, পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি আমরাই জিতবো এবার।
ও মা, পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি জিতবো না।
যারা আসবে সামনে, তবে সবচেয়ে বড় বাধা থাকবে ভারত। ভারতকে এবার ফাটিয়ে দেওয়া হবে।
Champions Trophy twenty twenty-five, খেলা হবে মামা।
Under the lights, where champions rise, heartbeats echo through the skies.
Virat Kohli দেখি আমার কথা পাত্তাই দিল না। যাই হোক, সমস্যা নাই, যা হবে মাঠে, তোমরা খালি একবার আসো সেমিফাইনালে। আরে পোলাপান, আমাদের গ্রুপে সাউথ আফ্রিকা আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আছে। অস্ট্রেলিয়া জিততে যাইব বাদ দে, সিং ইংল্যান্ড হাতের একটা খেলা দেখাইতে হইবে। আর সাউথ আফ্রিকা এটা কোনো বিষয় না, এদের সাথে তোরা ইজিলি জিতবি, শুধু কনফিডেন্ট রাখবি, ওকে? আইসিসির ইভেন্টগুলো হচ্ছে আমাদের জন্য, আমরা খেলবো, সবাইকে হারাইয়া জিতে যাব। কাপটা এবারও আমাদের। অনেকদিন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা জিতি না। আরে স্টক ভাই নাকি কি অবস্থা? টেস্ট বিশ্বকাপে যে ধামাকা দিছিলাম সেটা তো আমরা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারি নাই।
ও মা রশিদ খান
তবে এইবার আসো, তোমগরে একদম খেলা দুমো, বুঝুনি? রশিদ খান হারাই দাও ভাইয়া, হারাই দাও, এদেরকে হারাইয়া আমাদের পথটা একদম ক্লিয়ার করে দাও।
বইরা দেব বইরা দেব।
আরে হার্দিক পান্ডিয়া কি কও, আগে তো আমগোলকে খেলবা, তারপর পাকিস্তান, তারপর নিউজিল্যান্ড, এদের সাথে জিতো, তারপর সেমিফাইনাল কথা চিন্তা করো।
সাকিব ভাই
টুর্নামেন্টের শেষ ম্যাচটা আমাদের, বুঝুস নি, সব হিসাব নিকাশ কইরা আমরা খেলবো। আর আমরা সেমিফাইনাল না, আমরা ফাইনালে যাবো, এবার কাপটাও জিতবো। কমিটির টিম বুঝোস না, টুর্নামেন্ট আয়োজন করতেছে আমরা, ভারত নাকি কমিটির টিম, এটা কোনো কথা?
ঠিক কথা বলছে।
ये क्या हो रहा है इधर? हम इतना टाइम पैसा सब कुछ लगा के आते हैं, मजाक हो रहा है।
আইসিসি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আইসিসি কতবার তো ইন্ডিয়া সবাই জানে।
আইসিসি টিম হিসেবে আপনাদের প্ল্যান কি? আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে ভারতকে হারাবো, দুঃখিত বাংলাদেশকে হারাবো, তারপর পাকিস্তানকে হারাবো, তারপর নিউজিল্যান্ডকে, সেমিফাইনাল যাব, ফাইনালে অস্ট্রেলিয়া আসলে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার সুযোগ থাকলে সেমিফাইনালে কেউ একজন হারাই দিবে, এরপর আমরা জিতে যাব।
আহ কত বড় আশা করে আছে দেখছো।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে বেটা, তোরা খেলা আয়োজন করতেছস, আমরা তোকে দেশে যাইতেছি না, দুবাই খেলমু, এটা কি মজার মধ্যে পড়ে না?
আশরাফুল দাদা
चलो।
ভারত এসব মজা লয় দেখাই বিশ্বের বাকি ক্রিকেট টিমগুলা একদম খেলা দেয় ভারতকে। আরে আশরাফুল ভাই টেনশন নিয়েন না, আমগো টিমে আছে, আপনাদের টিমও আছে, পাকিস্তান আছে, তিনজনে মিলে ভারতকে খেলা দিব আমরা।
আশা করি বাংলাদেশ ও ইন্ডিয়া বিশ তারিখে খেলা হাড্ডাহাড্ডি খেলা আশা করতেছি।
ভারত নিয়ে অস্ট্রেলিয়ার আসলে কি প্ল্যান আছে সেটা একটু জানতে চাই, কি বলবা তুমি? ভারত আমাদের কাছে অনেকগুলো ফাইনাল হেরেছে, আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটাও হারবে। আরে মিয়া, তোমাদের জন্য ওই আফগানিস্তানকে রেডি রাখছি, রশিদ খানের টিম আফগানিস্তান। সো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাই দাও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ কোন টিম জিততে চলেছে।